সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৬৮ এবং আজকের ক্লাসের বিষয় শর্তসূচক বাক্য। বন্ধুরা, আমরা আজকে এই বিষয়ের চতুর্থ এবং শেষ পর্ব দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের পর্বে আমরা যে বিষয়টি দেখব সেটা হলো জাওয়াবের বেশ কয়েকটি ক্ষেত্র রয়েছে যেখানে তার পূর্বে একটি অতিরিক্ত ফা আসে এবং সেক্ষেত্রে যে জাওয়াবুশ শার্ত ক্রিয়া রয়েছে তা মাধ্যম হয় না। যেমন আমরা এখানে সেই ক্ষেত্রগুলো দেখি। প্রথম যে ক্ষেত্রটি রয়েছে সেটা হলো যদি জবাব নাম প্রধান বাক্য হয় সেক্ষেত্রে জাওয়াব শার্ত মাজজুম হবে না এবং তার পূর্বে একটি অতিরিক্ত ফা আসবে। যেমন আমরা উদাহরণস্বরূপ একটি বাক্য দেখি, যদি মিথ্যা কথা বলো তবে শাস্তি অবধারিত। তাহলে যদি আমরা জানি যে এক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব, তাহলে ইন মিথ্যা বলো, তাকযিব, কাযাবা ইয়াকযিবু তাকযিবু, সেখান থেকে ইন তাকযিব, যদি তুমি মিথ্যা বলো, শাস্তি অবধারিত। বন্ধুরা, আমরা দেখছি যে জাওয়াবুশ শার্ত একটি নাম প্রধান বাক্য যার আরবি হলো আন্নাকালু মাদমুনুন। সেক্ষেত্রে আমরা তার পূর্বে একটি অবশ্যই ফা যোগ করব। তাহলে আমরা বলবো ফান্নাকালু মাদমুনুন। বন্ধুরা, এখানে আন্নাকালু মুবতাদা এবং মাদমুনুন এটা হলো খবর, এটা একটি জুমলা ইসমিয়া। সেক্ষেত্রে বন্ধুরা আমরা জবাবের পূর্বে একটি অতিরিক্ত ফা যুক্ত করেছি। বন্ধুরা, দ্বিতীয় যে ক্ষেত্রটি রয়েছে সেটা হলো যদি জবাব কোনো আদেশ কিংবা নিষেধ কিংবা প্রশ্ন হয় তাহলে জবাবের পূর্বে একটু অতিরিক্ত ফা আসবে। যেমন আমরা দেখি, যদি আমি তাকে পাই তাহলে তাকে কি জিজ্ঞেস করব। বন্ধুরা, আমরা দেখছি যে এখানে জবাব একটি প্রশ্ন, তাকে কি জিজ্ঞেস করব। তাহলে আমরা এর আরবি করতে পারি, যদি আমি তাকে পাই, যদি অর্থাৎ ইন, আমি তাকে পাই, আজিদহু, ইন আমরা জানি একটি আদত শার্ত যা তার পরবর্তী ফাইলের শার্তকে মাজজুম করবে। তাহলে ইন আজিদহু, যদি আমি তাকে পাই, ওয়াজাদা ইয়াজিদু আজিদু, সেখান থেকে আজিদ, তাহলে তাকে কি জিজ্ঞাসা করব। অবশ্যই বন্ধুরা, আমরা যেহেতু প্রশ্ন রয়েছে জবাব শার্ত, সেক্ষেত্রে আমরা অবশ্যই একটি ফা নিয়ে আসব। তাহলে ফামা আসআলুহু, ইন আজিদহু ফামা আসআলুহু, যদি আমি তাকে পাই তাহলে কি জিজ্ঞাসা করব। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আসআলু এটি একটি মুদারি, কিন্তু এটা মাজজুম হয়নি যেহেতু তার পূর্বে ফা এসছে। বন্ধুরা, তৃতীয় যে ক্ষেত্রটি রয়েছে সেটা হলো যদি জবাব যামিদ ক্রিয়া হয়। যামিদ ক্রিয়া হলো সেগুলো যার মুদারি বা আমর নেই, যেমন আসা, লাইসা ইত্যাদি। যেমন আমরা উদাহরণ দেখি, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা এর আরবি করতে পারি যে, এখানে আমরা বলবো মান, আমরা জানি এটি একটি আদাত শার্ত, কাউকে হত্যা করে তাহলে কতালা, মান কতালা নাফসান বি গায়রি হাক্কিন, অর্থাৎ যথাযথ কারণ ব্যতীত বা অন্যায়ভাবে। তাহলে বন্ধুরা, আমরা এখানে কিন্তু খেয়াল করি যে আমরা এখানে কিন্তু মান কতালা বলেছি, মাই ইয়াকতুল বলিনি। আমরা গত ক্লাসে বন্ধুরা কোরআনের উদাহরণের সময় বলেছিলাম যে ফাইল শর্ত যে সর্বদাই মোদারি হবে এমন কোনো কথা নেই, ফাইল শর্ত মাদি হতে পারে, যেমন আমরা এখানে মাদি বা অতীতকালে ক্রিয়া ব্যবহার করেছি। তাহলে যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে, মান কতালা নাফসান বিগায়রি হাক্কিন, যথাযথ কারণ ব্যতীত, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। এখানে আমরা লাইসা ব্যবহার করব। তাহলে অবশ্যই বন্ধুরা আমরা এর পূর্বে ফা নিয়ে আসব, আমরা বলবো ফালাইসা মিন্না, আমাদের। বন্ধুরা, এখানে লাইসা একটি যামিদ ক্রিয়া এবং যেহেতু জবাবে লাইসা এসছে, একটি যামিদ ক্রিয়া এসছে, সেক্ষেত্রে আমরা তার পূর্বে ফা যোগ করেছি। বন্ধুরা, চতুর্থ ক্ষেত্রটি হলো যদি জবাবের পূর্বে কদ আসে তাহলে জবাবের পূর্বে একটি অতিরিক্ত ফা বসবে। যেমন আমরা উদাহরণ দেখি, যে পরিশ্রম করবে সে অবশ্যই পাশ করবে ইনশাআল্লাহ। তাহলে যে পরিশ্রম করবে আমরা এর আরবি করব মান, যে পরিশ্রম করা অর্থাৎ ইস্তাহাদা, সেখান থেকে এর মুদারি হবে ইয়াস্তাহিদু, এবং যেহেতু সেটা মাজ্জুম হবে আমরা বলবো ইয়াস্তাহিদ।
মাইয়াস্তাহিদ, যে পরিশ্রম করবে সে অবশ্যই পাশ করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, অবশ্যই এর জন্য আমরা কদ ব্যবহার করি, আর যেহেতু কদ ব্যবহার করব সেক্ষেত্রে আমরা এর পূর্বে ফা নিয়ে আসব। তাহলে আমরা বলবো ফাকাদ, পাশ করা অর্থাৎ না যাহা, তাহলে হবে ফাকাদ ইয়াংজাহু। আমরা মুদারি মাজজুম করব না, কারণ আমরা ফা নিয়ে এসেছি, সেক্ষেত্রে আমরা জানি যে মুদারি মাজজুম হবে না। তাহলে ফাকাদ ইয়াংজাহু ইনশাআল্লাহ। তাহলে যে পরিশ্রম করবে সে অবশ্যই পাশ করবে ইনশাআল্লাহ। এটা হবে মাইয়াস্তাহিদ ফাকাদ ইয়াংজাহু ইনশাআল্লাহ। বন্ধুরা, পঞ্চম ক্ষেত্রটি হলো যদি জবাবে না বোধক মা বা লাম থাকে। যেমন আমরা একটি উদাহরণ দেখি, তুমি যাই করো আমি মিথ্যা বলবো না। তাহলে যাই করো, এক্ষেত্রে আমরা যাই এই আদাত শর্তকে বলবো মাহমা। মাহমা তুমি করো অর্থাৎ তাফআল, এখানে মুদারে মাজজুম হবে। আমি মিথ্যা বলবো না, বন্ধুরা এখানে আমরা নাবোধক মা ব্যবহার, সেক্ষেত্রে আমরা অবশ্যই আগে ফা আনবো, তাহলে ফামা আকযিবু। বন্ধুরা, এক্ষেত্রে যেহেতু আমরা আগে ফা নিয়ে এসেছি সেহেতু আমরা মুদারিকে মাজজুম করিনি, মারফু অবস্থায় রেখে দিয়েছি। মাহমা তাফআল, তুমি যাই করো, ফামা আকযিবু, আমি মিথ্যা বলবো না। বন্ধুরা, ষষ্ঠ যে ক্ষেত্রটি রয়েছে সেটা হলো যদি জবাবে সা বা সাফা আসে সেক্ষেত্রে আমরা এর পূর্বে ফা যোগ করব। যেমন আমরা একটি উদাহরণ দেখি, যদি তুমি তা লিখো শীঘ্রই আমি লিখব। তাহলে যদি তুমি তা লিখো এর আরবি হবে ইন কাতাবা ইয়াকতুবু তাকতুবু, সেক্ষেত্রে আমরা বলবো তাকতুব, এখানে তাকতুব হো, যদি তুমি তা লেখো শীঘ্রই। সেক্ষেত্রে আমরা জানি বন্ধুরা নিকট ভবিষ্যতের ক্ষেত্রে সা ব্যবহার করতে হয়, তাহলে আমরা যেহেতু সা নিয়ে আসব তার পূর্বে আমরা ফাও নিয়ে আসব। ফাসা আকতুব, ফাসাকতুবু। বন্ধুরা, যেহেতু আমরা ফা নিয়ে এসেছি জাওয়াব শর্তের পূর্বে, সেক্ষেত্রে আমরা এখানে মুদারি মাজজুম করিনি, আমরা এখানে মারফু অবস্থায় রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা, শিক্ষাটা হলো মূলত এটাই যে এই ক্ষেত্রগুলোতে জাওয়াব শর্তের পূর্বে অতিরিক্ত একটি ফা আসবে এবং সেক্ষেত্রে জাওয়াব শর্তের যে ক্রিয়া রয়েছে সেটা মাজজুম হবে না। তাহলে আসুন বন্ধুরা, আমরা আজকের কোরআনের উদাহরণগুলো দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখি, ওমাই ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, এবং যে তা অস্বীকার করবে তাহলে তারাই হবে ক্ষতিগ্রস্ত। এখানে বন্ধুরা আমরা দেখছি যে উলাইকা হুমুল খাসিরুন একটি জুমলা ইসমিয়া জাওয়াব শার্ত, সেক্ষেত্রে তার পূর্বে ফা এসছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, وَقَالُوا مَهْمَا تَأْتِنَا بِهِ مِنْ آيَةٍ لِتَسْحَرَنَا بِهَا فَمَا نَحْنُ لَكَ بِمُؤْمِنِينَ, এবং তারা বলল তুমি যা কিছুই নিয়ে আসো না কেন আমাদের কাছে, মিন আয়াতিল লিতাসহারানা, আমাদেরকে জাদুগ্রস্ত করতে যে নিদর্শনই নিয়ে আসো না কেন, ফামা নাহনু লাকা বিমুমিনিন, আমরা কোনোভাবেই তোমার উপর ঈমান আনব না। বন্ধুরা, এখানে আমরা দেখি যে জাওয়াবুশ শার্ত, এখানে আমরা দেখছি যে একটি নাবোধক মা নিয়ে আসা হয়েছে, সেক্ষেত্রে তার পূর্বে ফা এসছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যদি তোমাদের কাছে কোনো ফাসিক পাপাচারী আসে, বিনাবাইন কোনো সংবাদ নিয়ে, ফাতাবায়ানু, তাহলে তোমরা সেটা যাচাই করে দেখো। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে জাওয়াবুশ শর্ত একটি আদেশ হিসাবে এসছে, সেক্ষেত্রে তার পূর্বে ফা এসছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য করে সে অবশ্যই আল্লাহর আনুগত্য করল। বন্ধুরা, এখানে আমরা দেখি যে জাওয়াবুশ শর্তে কদ শব্দটি ব্যবহৃত হয়েছে, সেক্ষেত্রে তার পূর্বে ফা এসছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াইন খিফতুম আইলাতান, যদি তোমরা দারিদ্রতার ভয় করো, ফাসাউফা ইউগনিকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ধনী করে দিবেন। কিন্তু এখানে আমরা দেখছি যে জাওয়াবুশ শর্তের সূত্রে সাফা এসছে, সেক্ষেত্রে এর পূর্বে একটি অতিরিক্ত ফা এসছে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।